আসসালামু আলাইকুম, welcome to Amar Rannaghor. ডালপুরি খেতে আমরা কম বেশি সকলেই ভালোবাসি, আর সেটা যদি একদম দোকানের মতোই হয় তাহলে তো আর কোনো কথাই হয় না। খুব সহজে বাড়িতে দোকানের মতো ডালপুরি বানিয়ে নেওয়া যায়। সমস্ত পদ্ধতিতে ডালপুরি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, চলুন তবে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, এই ডালপুরি যেমন সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যে খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং সকলকেই খুবই ভালো লাগবে। দেখুন, এখানে আমি এবার উপকরণগুলো নেব। ডালপুরির জন্য আমি এখানে দেখুন ময়দা মেখে নেব। আমি এখানে কাপের সাহায্যে ময়দাগুলো মেপে নিচ্ছি। আমি এখানে অনেক পরিমাণই করব, সেই জন্য আমি 1 কেজি ময়দা নিয়েছি। দেখুন, এরপর আমি সামান্য পরিমাণ স্বাদ মতো নুন দিয়ে নিলাম। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আমি অল্প পরিমাণে একটু সামান্য চিনি দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। এরপর আমি সাদা তেল দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে ময়ান দিয়ে নেব ভালোভাবে। এভাবে ময়ান দেওয়ার পর মুঠো করে দেখব ঠিক ময়ানটা হয়েছে কি। যখন মুঠোটা ঠিক হয়ে যাবে বুঝে নেব ময়ানটা খুব ভালোভাবেই হয়ে গেছে। এরপর আমি সামান্য জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব। জলটা আমি উষ্ণ গরম করে নিয়েছিলাম। দেখুন, এইভাবে আমি মেখে নিচ্ছি। একভাবে জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে মেখে নেব এটাকে। এটা আমার হয়ে গেছে, আমি সেট করে নিচ্ছি। এর উপরে একটু সামান্য তেল দিয়ে নেব, সাদা তেল দিয়ে নিয়ে এটাকে ভালোভাবে সেট করে একটা ভিজে কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখবো। আমি এটাকে কাপড়টাকে ভিজিয়ে রেখেছিলাম, নিংড়ে নিয়েছি ভালোভাবে। তারপর এটাকে ঢেকে দিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার মতো। এরপর দেখুন, আমি একটা কড়াই তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম রসুন কুচি দিয়ে দিলাম। এরপর রসুনটা ভালোভাবে তেলের মধ্যে একটু ফ্রাই হয়ে গেলে একটু দেখুন ভাজা ভাজা হয়ে এসছে কীরকম। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এরপর আমি এটাকেও নেড়ে নেব, একটু লাল লাল হয়ে যাবে। পেঁয়াজ ও রসুনের গন্ধটা চলে গেলেই দিয়ে দেব লঙ্কা কুচি। এরপর আমি দেখুন একটা শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাটা ছিঁড়ে আমি এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব, নাড়াচাড়া করে নিয়ে, খুব একটা লাল হবে না। এরপর আমি সিদ্ধ করা ডাল দিয়ে দিলাম। দেখুন, আমি ডালকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এরপর আমি দিয়ে দিলাম উপর থেকে নুন, স্বাদ মতো নুন। এরপর আমি দিয়ে দেবো এখানে ভাজা মশলা। ভাজা মশলা এখানে আমি আগে থেকে করে রেখেছিলাম। আছে গোটা জিরে, গোটা ধনে এবং শুকনো লঙ্কাকে ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম মিক্সারে, ওটা আমি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম শাহি গরম মশলা। দেখুন ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি এগুলোকে। এরপর আমি দিয়ে দিলাম এলাচ, ভালো করে গরম করে ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। দেখুন এটাকে আমি ঢেলে নিয়েছি পুরগুলোকে।
এরপর আমি যেটা ময়দাগুলো মেখে রেখেছিলাম সেখান থেকে আমি লেচি কেটে নেব। দেখুন ঠিক এইভাবে কেটে নিচ্ছি। কেটে আমি এইভাবে গোল করে নিলাম। এরপর আমি এটাকে পুরটা দেওয়ার জন্য এটাকে আমি রেডি করে নেব। দেখুন আমি এখানে অনেক কটা করে নিয়েছি। এরপর এটাকে আমি এইভাবে হাতের সাহায্যে দেখুন ঠিক এইভাবে করব। ধারগুলো আমি ঘুরিয়ে নিচ্ছি। এইভাবেই ঠিক করবেন পুর দেওয়ার জন্যে। দেখুন ঠিক এইভাবেই করছি, ধারগুলো এইভাবে ঘোরাতে থাকবেন। মাঝখানটায় বেশি পাতলা করার প্রয়োজন নেই। এরপর আমি পুরটাকে এর মধ্যে দিয়ে দিলাম, এক চামচ দিলাম, ভালোভাবে একটু চেপে নেব। নিয়ে এইভাবে দেখুন মুখটাকে ঠিক এইভাবেই মুড়ছি। এরমভাবে আমি এগুলোকে মুখটাকে মুড়ে নেব। এইভাবে মুখটায় মুড়ে নিয়ে এইভাবে হাতের তালু সাহায্যে একটু গোলভাবে গোল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আরেকটা করে দেখাই আপনাদের। ওইভাবে একই প্রসেসই করব। পুর দিয়ে নিলাম এক চামচ, এভাবে আরেকটু চেপে নেব। নিয়ে একই প্রসেসে এইভাবেই মুখটা মুড়ে নিচ্ছি। দেখুন দেখুন আমার মুখটা মুড়া হয়ে গেছে। এবার দেখুন ভালোভাবে এইভাবে ঘুরিয়ে নেব। এরপর আমি এটাকে বেলে নেব, তেল দিয়ে বেলবো। এটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখুন ঠিক এই সাইজ করেছি। আমি একটা প্লেটে তুলে নিলাম। এরপর আমি একটা কড়াই তেল দিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেলে আমি এটাকে দিয়ে দিলাম। দেখুন গরম হয়ে গেছে তেলটা। এরপর আমি ডালপুরিটাকে ভেজে নেব। আমি এটাকে ভেজে নিচ্ছি আস্তে আস্তে, এইভাবে ভেজে নেবেন। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। আপনারা এই প্রসেসই করবেন, আপনাদেরও খুব ভালো হবে। একটু সামান্য লাল হলে আমি এটাকে তুলে নেব।
এই ডালপুরিকে আমি এবার তুলে নিচ্ছি, তেলটা ঝরিয়ে নিলাম। এরপর আমি আরেকটা ভেজে নিই। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। উল্টে নিলাম, এটাকে তুলে নেব। আমার ডালপুরিগুলো দেখুন রেডি হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে, খেতেও তেমন টেস্টি হয়েছিল। আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিই। দেখুন কত সফট হয়েছে, পুরগুলো কত সুন্দর ভালোভাবে আছে। আর এই রেসিপি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলকে।